আপনারা দেখছেন নগর টিভি।
নবীনগরে প্রবাসীর বাসায় দুর্ধর্ষ চুরি, স্বর্ণালংকার ও নগদ টাকা লুট। মোহাম্মদ রেজাউল হক রহমতের তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার টিএনটি রোডের খায়ের চেয়ারম্যানের বাড়ির দ্বিতীয় তলার ভাড়াটিয়া প্রবাসী শফিকুল ইসলামের বাসায় মঙ্গলবার চোদ্দই অক্টোবর রাতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। আনুমানিক রাত আটটা থেকে নটার মধ্যে চোরের দল বাসায় ঢুকে স্বর্ণালংকার ও নগদ টাকা লুট করে নিয়ে যায়। চুরির সময় বাসার গৃহিণী এনএন সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের উদয়ন প্রভাতী শাখার শিক্ষিকা খুরশিদা বেগম বাবার বাড়ি বেড়াতে গিয়েছিলেন। পাশের ফ্ল্যাটের ভাড়াটিয়া সালমা বেগম প্রথমে বাসার দরজা খোলা দেখতে পান এবং বিষয়টি খুরশিদা বেগমকে জানান। পরবর্তীতে তিনি আজ বুধবার দুপুরে ফিরে এসে বাসার বেহাল অবস্থা দেখতে পান এবং তাৎক্ষণিকভাবে নবীনগর থানা পুলিশকে অবহিত করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শনের আশ্বাস দিয়েছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি নিচ্ছে। প্রবাসী শফিকুল ইসলাম কাইতলা দক্ষিণ ইউনিয়নের সাইয়দ বাড়ির বাসিন্দা। চুরির ঘটনায় পরিবারটির মধ্যে আতঙ্ক ও উদ্বেগ বিরাজ করছে। প্রশাসনের নিকট ওনাদের দাবি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেন।
আসলে কালকে আমি তো ঢাকা ছিলাম, ঢাকা থেকে আসছি গত পরশু দিন আইসা, কালকেও আইসা আমি বাসায় দেখা গেছি, দেখা বাড়িওয়ালার সাথে কথা বইলা গেছি। তারপর আমার বাড়িতে গেছি, বাবার বাড়িতে। তো সন্ধ্যার সময় শুনছি যে মমতাজ বিল্ডিং নাকি এরকম হয়েছে, চুরি হয়েছে। তা আমার সাড়ে দশটা বাজে আমার এক ম্যাডাম ফোন দিছে, নাদিরা ম্যাডাম। উনি বলতেছে যে এই তুমি কই? আমি কই, আমি তো আমার বাড়িতে, বাবার বাড়িতে। কই শুনছো নি মমতাজ বিল্ডিং এ তো চুরি হয়েছে। তো আমি কই তাই নাকি, তুমি বলে আমার বাসা একা রেখো না, আইসা পড়ো। উনি আমার এই কথাটা বলছে। বলার পরে আমি আজকে চলে আসতাম। আজকে দুপুরে সকালে স্কুল থেকে আসার, প্রতিদিনে আমি স্কুল থেকে আসার পথে আমি কিন্তু বাসা দেখা যায়, কিন্তু আজকে কি রকম আমি অটো করে বাড়িতে চলে গেছি সোজা, বাসাটা আর দেখি নাই। দুপুরের এক দেড়টার দিকে আমার পাশের বাসার উনি ফোন দিছে যে ইয়া চাচি আপনি কি বাড়ি বাসায়? কয় না, আমি তো আমার বাবার বাড়িতে। কয়, আপনার ঘর দি তালা, ইয়া তালা ভাঙ্গা, আপনি কই, তাড়াতাড়ি আসেন। পরে আমি দৌড়ে আইসা দেখি যে এই অবস্থা।